এনসিপিকে সরকারের পক্ষ থেকে বাড়তি সুবিধা দেয়া হচ্ছে বলে অভিযোগ করেছেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা। দলটিকে দেয়া সরকারি প্রশ্রয় গণতন্ত্রের পথে অন্তরায় বলে মন্তব্য করেছেন তারা। বিকালে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সাথে বৈঠকে এসব কথা বলেন নেতারা। বৈঠকে বাংলাদেশ কমিউনিস্ট পার্টি, গণসংহতি আন্দোলন, এবি পার্টি, এলডিপি, গণ অধিকার পরিষদ সহ তেরোটি দলের প্রতিনিধি অংশ নেন। বৈঠক শেষে ব্রিফিংয়ে সিপিবির সাধারণ সম্পাদক রুহিন হোসেন প্রিন্স বলেন, সরকারের উচিত আগে সুশাসন নিশ্চিত করা। মাইলস্টোন ট্র্যাজেডিতে সরকারের প্রশাসনিক ব্যর্থতা ও সামাজিক অব্যবস্থাপনার চিত্র ফুটে উঠেছে বলেও মন্তব্য করেন তিনি। এছাড়া নুরুল হক নূর বলেন, সরকার এনসিপির বিষয়ে পক্ষপাতদুষ্ট আচরণ করছে। বৈঠকে প্রধান উপদেষ্টা বলেন, সাম্প্রতিক পরিস্থিতিতে নানা রূপে সুযোগ নিচ্ছে ফ্যাসিবাদ। এ বিষয়ে সব দলকে সতর্ক থাকার আহ্বান জানান তিনি।
সরকারের কর্মকাণ্ডে এবং ভূমিকায় দেখা গেছে যে তারা এনসিপির প্রতি একটু পক্ষপাত দুষ্ট ভূমিকা পালন করছে। আগামীতে কিন্তু প্রশ্ন তৈরি হতে পারে যে এই সরকারের অধীনে সুষ্ঠু নির্বাচন হবে কিনা।
নির্বাচনের পরিবেশ প্রতিষ্ঠা করতে হবে এবং লেভেল প্লেইং ফিল্ড করতে হবে। রাজনৈতিক দলগুলোর প্রতি যথাসম্ভব ন্যায্য আচরণ করতে হবে এবং সেই ন্যায্য আচরণের মধ্য দিয়ে সরকার যাতে কোনো পক্ষ নয়, এইটা দৃশ্যমান হয়, সেই জায়গাটা পরিষ্কার করা দরকার।
আমরা বলেছি যে রাজনৈতিক দলগুলো আপনারা আপনাদের নানা দিক থেকে আমরা পক্ষপাত দুষ্টতা দেখছি, আপনাদেরকে পক্ষপাত দুষ্টতা থেকেও বেরিয়ে আসতে হবে।